তৃণমূল নেতার সম্পত্তি নিয়ে পোস্টার, চাঞ্চল্য জগৎবল্লভপুরে। শাসক বিরোধী রাজনৈতিক টানাপোড়েনের মাঝেই এবার ডোমজুড় পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ সুবীর চ্যাটার্জির সম্পত্তি নিয়ে পোস্টার পড়ল। বুধবার সকালে জগৎবল্লভপুরের বিভিন্ন জায়গায় এই পোস্টার নিয়েই ইতিমধ্যে শোরগোল পড়েছে গোটা এলাকায়। জানা গেছে, বুধবার সকালে তৃণমূল নেতা সুবীর চ্যাটার্জির সম্পত্তির তালিকা দিয়ে জগৎবল্লভপুরের বিভিন্ন জায়গায় পোস্টার পড়ে। আর এই পোস্টার সামনে আসতেই রাজনৈতিক তরজা শুরু হয়ে যায় বিরোধী ও শাসক শিবিরে। জগৎবল্লভপুরের বিজেপি নেতা অশোক সিংহ জানান, এটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল। তিনি আরও বলেন, এটা প্রথম নয়, এর আগেও শাসক দলের কর্মীরা দলীয় নেতৃত্বের পাশাপাশি আমাকেও ব্যক্তিগতভাবে সুবীর চ্যাটার্জির সম্পত্তি নিয়ে অভিযোগ জানিয়েছিল। পঞ্চায়েত নির্বাচনে মোটা অঙ্কের টাকার বিনিময়ে যারা প্রধান হওয়ার স্বপ্ন দেখেছিলেন, তারা প্রধান হতে না পেরে এই পোস্টার দিয়েছে বলে দাবি করেন বিজেপি নেতা অশোক সিংহ।
জগৎবল্লভপুর কেন, এখানে সুবীর চ্যাটার্জি মানে টিঙ্কাইদার যে আজকে তার নামে যে আজকে পোস্টার পড়েছে, পশ্চিমবাংলা জুড়ে সমস্ত জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব, বিভিন্ন জায়গায় পোস্টার পড়ছে, আবার নিজের দলের লোকেরাই ছিঁড়ছে, নিজেদের মধ্যে মারামারি করছে, এগুলো তো হয়েই থাকবে। কারণ হচ্ছে যে টাকা কম বেশি যখনই হবে তখনই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এটা হয়ে থাকে। এটা আজ না, এটা ওদের তৃণমূল দল যে থেকে শুরু হয়েছে সেই থেকেই এদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এটা আছেই। জগৎবল্লভপুরের গোষ্ঠীদ্বন্দ্ব এটা শুধু আজকের না, এর বিগত দিনেও এরকম ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। পঞ্চায়েত প্রধান নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, সেখানে প্রধান কে হবে সেটা নিয়ে সিট বিক্রি করা হয়েছে, বিডিওর সভাপতি কর্মদক্ষ নিয়েও মারামারি পেটাপিটি হয়েছে, সেখানে নিজেদের মধ্যে ঠেলাঠেলি হয়েছে। আবারও এটা শুধু আজকে না, এটা বিগত দিন ধরে হয়ে আসছে। সুবীর চ্যাটার্জির নামে যে পোস্টার পড়েছে বিগত দিনে, ওই সুবীর চ্যাটার্জির মানে একটা চিঠি আমাদের কাছে এসেছিল, ভিন্ন ভিন্ন জায়গায় ওনার সম্পত্তি এবং হোটেল, ছেলেকে বড় জায়গাতে লেখাপড়া শেখানো, তাতে কোটি কোটি টাকা খরচা করে সেখানে পড়াশোনা করাচ্ছে, তার রেজিস্ট্রি চিঠি আমার কাছে এসে পৌঁছেছিল। এটা আমরা ওই তৃণমূল নিয়ে কিছু মনে করি না, তৃণমূল দলটাই তো চোর। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই চোরেদের ঘরে মানে আশকারা দেয় এবং সেই টাকা ওই জগৎবল্লভপুর কেন পশ্চিমবাংলা জুড়ে যে সমস্ত টাকা হয় কালীঘাটে গিয়ে পৌঁছায়।
যদিও পোস্টার নিয়ে বিজেপির থেকেই অভিযোগের আঙুল তুলছেন সুবীর চ্যাটার্জি। তিনি বলেন, বিজেপির কোনো কাজ নেই, এটা ওদের দেউলিয়াপনা রাজনীতির একটা উদাহরণ। তিনি আরো বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে নিজেদের পরাজয় নিশ্চিত জেনে বিজেপি তৃণমূল নেতাকর্মীদের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, বিষয়টি নিয়ে আমি পুলিশকে তদন্ত করতে বলেছি।
একদম বিরোধী রাজনৈতিক নেতা নেত্রী কর্মী তাদের কোনো কাজ নেই, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস কর্মীদের নেতৃত্বকে মেলাইন করার চেষ্টা হচ্ছে। আগামী 2024-এর আগে আরও বেশি বেশি করে ওরা চেষ্টা করবে, কেন ওদের সাথে মানুষ নেই, বাংলার মানুষ নেই, সেটা আবারও প্রমাণিত হবে। তাই এসব কুৎসা আমরা অলরেডি প্রশাসনকে বলেছি যেটা ইনভেস্টিগেশন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।
গোষ্ঠীর দ্বন্দ্ব।
কেউ গোষ্ঠীদ্বন্দ্বকেও বলতে পারে। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, অলরেডি প্রশাসন দেখছেন, যথাযথ ইনভেস্টিগেশন করে ব্যবস্থা গ্রহণ করবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।